আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইতালি ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? <clears throat> তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা ক্লিক ডে ছাড়া ইতালি এগ্রিকালচার ভিসায় মানে জমা দিতে চান, তাদের জন্য আমি আজকের এই ছোটোখাটো এই ভিডিওটা। শুধুমাত্র 10 জন লোক, শুধুমাত্র 10 জন লোক আঙ্গুর বাগানের কাজে এগ্রিকালচার ভিসায় ক্লিক ডে ছাড়া এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারবেন আমার মাধ্যমে। ক্লিক ডে ছাড়া, আবারও বলতেছি, ক্লিক ডে ছাড়া, ক্লিক ডে ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন মাত্র 10 জন লোক, শুধুমাত্র উকিলের ফি দিয়ে। মানে ইতালিতে যে কাগজ জমা দিতে গেলে একটা উকিলের ফি লাগে বা একটা উকিলের একটা খরচ আছে, ওই খরচটা দিয়ে আপনারা এগ্রিকালচার ভিসায় জমা দিতে পারবেন। এখন এই মুহূর্তে আমার কাছে 10টা লোক নেওয়ার মতন অবস্থা আছে। মোটামুটি 10 জন লোক, 20 জনের মধ্যে 10 জন লোকের জমা দিয়ে দিছি, আর 10টা লোকের প্রয়োজন। তো এই মুহূর্তে যারা জমা দিতে চান, ক্লিক ডে ছাড়া জমা দিতে পারবেন। আবারও বলতেছি, এটা হচ্ছে ক্লিক ডে ছাড়া, ঠিক আছে? ইটালি এগ্রিকালচার ভিসায় ক্লিক ডে ছাড়া শুধুমাত্র লয়ারের ফি, উকিলের ফিটা দিয়ে এই মুহূর্তে 10 জন লোকের জমা দেওয়া যাবে। যারা জমা দিতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা আমার কাছে মানে পাসপোর্ট দিয়ে রাখছেন, পেমেন্ট দেন নাই, আপনাদেরগুলো হোল্ডে রাখছি, যার পেমেন্ট পাবো তারটা জমা দিব, ঠিক আছে? আর আরেকটা বিষয়, সাথে সাথে আমি সৌদি আরবের ভাইদের জন্য, সৌদি আরব বা মিডল ইস্টে যারা আছেন তাদের জন্য আমি উদ্দেশ্যে আমি লাস্ট শেষে আমি কয়েকটা কথা বলি। কিছুক্ষণ আগে একটা ভাই আমারে মানে ওনার সমস্যার কথা বলছিল, আসলে খুবই বাজে অবস্থা, যেটা আসলে শুনলে সবারই খারাপ লাগে। 3টা মাস কাজ করতেছে, অথচ বেতন দেয় 1 মাসের সৌদি আরব থেকে। তারপরে 3 মাস বসে আছে, কাজ করতে পারতেছে না, বেকার সৌদি আরবে। আপনারা কত টাকা দিয়ে খরচ করে গেছেন? কেউ হয়তো 5 লাখে গেছেন, কেউ 4 লাখে গেছেন, কেউ 6 লাখে গেছেন। 6 লাখের লোকও আছে, আমি দেখছি, আমি আমার কাছে আমারই নিজস্ব লোক, মানে পরিচিত লোক 6 লাখে গেছে। তো আপনারা সৌদি আরবে 6 লাখে যাইয়া বর্তমানে আপনারা কি করতেছেন, কি অবস্থায় আছেন, এটা তো আমরা মানে একটু হলেও এখান থেকে আসলে ফিল করতেছি, মানে অনুভব করতেছি আসলে খুবই বাজে অবস্থায় আছেন যারা এই অবস্থায় আছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা এখন এই মুহূর্তে আপনারা চেক রিপাবলিক ট্রাই করেন। কম টাকার ভিতরে আপনারা সেনজেনভুক্ত দেশে আসতে পারবেন। আবার নন সেনজেনভুক্ত দেশ যেটা বসনিয়া আসতে পারেন কম টাকার ভিতরে। এখানে আসার পরে একটা লাইফ আছে, কাজের জন্য সমস্যা হয় না। একটা কাজ চলে গেলে আরেকটা কাজের জন্য অপেক্ষা করতে হয় না দীর্ঘদিন। আরেকটা কাজ চলে গেছে, আরও 10টা কাজ রেডি থাকে। ইউরোপের দেশগুলো এরকমই। তো এখন বিষয়টা হলো যে যারা, আমি সৌদি আরব ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি এই মুহূর্তে আসতে চান তাহলে চেক রিপাবলিক এবং কি বলে যে বসনিয়া, এই দুইটা দেশ খুবই ভালো। তো আপনাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলবো যে আপনারা এই দুইটা দেশ ট্রাই করেন এখন। যারা মিডল ইস্টে আছেন, মধ্যপ্রাচ্যে, শুধু সৌদি আরব তা না, মধ্যপ্রাচ্যে আছেন যারা, ট্রাই করেন। তো সবাই ভিডিওটা শেয়ার করেন, অনুরোধ করতেছি শেয়ার করেন। আজকে আমি সৌদি আরবের কিছু ভাইয়ের সাথে কথা বলে আমার খুব খারাপ লাগছে। আর যারা এই মুহূর্তে ইতালির জন্য ট্রাই করতে চান, আপনারা সৌদি আরব, মিডল ইস্টের মধ্যপ্রাচ্যে যারা আছেন, আপনারা ইচ্ছা করলে ইতালির জন্য ট্রাই করতে পারেন, কিন্তু আপনাদের এম্বাসি ফিসগুলো যদি আপনারা বাংলাদেশে যেয়ে করতে পারেন তাহলে সমস্যা নেই। তো ভিডিওটা শেয়ার করেন। আর ভিডিওর প্রথমে যেটা বলছিলাম যে 10টা এগ্রিকালচারের কাগজ এখনও আছে আমার কাছে, ক্লিক দিয়ে ছাড়া জমা দেওয়া যাবে। 19 তারিখ, 18, 19 তারিখে আপনারা রিসিভটা পাইবেন বা রিসিপ্ট পাইবেন, ঠিক আছে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হইব নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।